ছোট ভাই আলামিন ভাই অতিথিবৃন্দদের হচ্ছে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবু সাদাত শৌখিন ভাই। শৌখিন ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
জি, সালামু আলাইকুম। এখানে অনেক রাত হয়ে গেছে, প্রায় 9:30 10টা বাজতেছে। আপনারা দূর দূরান্ত থেকে আসছেন সবাই, অনেক কষ্ট করছেন, আমাদের সামনে সময় দিচ্ছেন। একটা এই যে স্ট্রকপান একটি গ্রাম, যেখানে আমরা একটা উঠান বৈঠক করছি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে। আমি গণ অধিকার পরিষদ কেন করব? অনেক দল আছে, তো কেন করব গণ অধিকার পরিষদ? এটা তো আমার একটা জানার বিষয় আছে। আমি আপনাকে এতটুকু বলতে চাই আপনাদেরকে, 2018 সালের কোটা আন্দোলন থেকে শুরু করে 2024 সালের পর্যন্ত যে আন্দোলনটা চালিয়ে যাওয়া হয়েছে, এর মহানায়ক ছিল ভিপি নূর। আজকে আমরা এই দেশের যে অবস্থান দেখছি, হয়তো আজ থেকে 1 বছর 1.5 বছর আগে এভাবে 5 জন 10 জন 20 জন 50 জন একটা মিটিং করার মতন অবস্থান আমাদের ছিল না। তো আমরা শুরু লগ্ন থেকেই ছিলাম এই দলে, যে 2018 কোটা আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত গণ অধিকারকে ভালোবেসে যাচ্ছি। গণ অধিকার একটা দলের মূল প্রধানকে আমাদের ভিপি নূর গণ অধিকারে। দেখেন, এই ব্যক্তিকে বিগত 5 থেকে 7 বছর তার নামে এত নেগেটিভ এলিগেশন দিয়ে তাকে দমন করার চেষ্টা করা হয়েছে, কোনোভাবেই পারে নাই। তার মধ্যে ছোট্ট দুই একটা উদাহরণ যদি দেওয়া হয়, <clears throat> প্রথমে ভিপি নূরকে বিকাশ নূর নামে একটা উপাধি দেওয়া হয়েছে। কেন বিকাশ নূর? যে একটা ইউনিভার্সিটির একটা ছেলে মাত্র সে অনার্স মাস্টার্স কমপ্লিট করছে, একটা দল চালানোর জন্য এত টাকা কোথা থেকে পায়? এটা হলো সাধারণ মানুষের প্রশ্ন। তো আমাদের মতন লোক, আমরা হয়তোবা দলের স্বার্থে দলকে ভালোবেসে 1000, 500, 200, 10, 20 টাকা করে দিয়ে আমরা সংগঠনকে আজকে এই জায়গায় দাঁড় করাইছি। আমাদের কোনো দুই নম্বরই নাই, আমাদের কোনো চাঁদাবাজি নাই। কেউ বলতে পারবে না আমরা চাঁদাবাজি করে অমুক জায়গা থেকে 10টি টাকা নিয়ে আসছি, এরকম রেকর্ড আমাদের দলের নাই এবং ইনশাআল্লাহ বিগত দিনে নাই এবং ভবিষ্যতে থাকবেও না। তাকে বিকাশ নূর বলে উপাধি দেওয়া হয়েছে, কিন্তু আসলে আমাদের ভালোবাসায় যে টাকাগুলো গেছে সেটা দিয়ে দল চালানো হয়েছে। সে কোথাও কোনো চাঁদাবাজি করে নাই, কারো কাছ থেকে বিকাশে টাকা নেওয়া হয়নি, <clears throat> কাউকে চাপ প্রয়োগ করা হয়নি। কেউ বলতে পারবে না যে আমি গণ অধিকার পরিষদ আমাকে চাপ দিয়েছে এই জন্য 10 টাকা বিকাশ করছি। তারপরে তাকে ওখান থেকে তার নেগেটিভ এলিগেশন যখন আসে না, পরবর্তীতে ঢাকা ভার্সিটির একটা মেয়ে তখন সেই সময় বলল যে ভিপি নূর আমাকে ধর্ষণ করেছে। এটা নিয়ে সে প্রায় 15 থেকে 17 দিন টিএসসির মোড়ে সে একটা 2, 4, 10 জনকে নিয়ে যায়, সে প্রমাণ করার চেষ্টা করছে যে ভিপি নূর আমাকে ধর্ষণ করছে, মানে তাকে নিয়ে একটা নেগেটিভ এলিগেশনের জন্য। তখন ভিপি নূর বলল, আমি যদি তাকে ধর্ষণই করে থাকি তাহলে তার ডিএনএ টেস্ট করানো হোক।
লাস্ট অবস্থায় এই মেয়ে যখন রাস্তা থেকে উঠছে না, 15 দিন, 16 দিন, 17 দিন হয়ে যাচ্ছে, তখন তাকে নিয়ে এই মিথ্যা প্রবঞ্চনা যখন করে, তখন ভিপি নূর বললো যে তাহলে তার ডিএনএ টেস্ট করি। যখন ডিএনএ টেস্ট করার কথাটা বলছে, মেয়েটা ডিএনএ টেস্ট করার জন্য রেডি, তখন ভিপি নূর বলা হয়েছিল যে তার ডিএনএ টেস্টটা করা হবে বাংলাদেশে না, ইউরোপ আমেরিকা কোনো একটা দেশে। সে বাংলাদেশের সেনাবাহিনীর হেল্প নিয়ে তারা তাকে নিয়ে যাবে এবং যেই জায়গাতে কোনো নেগেটিভ রিপোর্ট আসবে না এমন জায়গা থেকে ডিএনএ টেস্ট করানো হোক। যখন এই কথা ভিপি নূর বলে মিডিয়ার সামনে, পরের দিন ওই মেয়ে মার্কেট থেকে আউট, ওকে আর খুঁজে পাওয়া যায় না, এখন পর্যন্ত আর দেখা যায় না। তৃতীয়ত, ভিপি নূরকে মোসাদেকের এজেন্ট বলা হয়েছে, তাকে একটা নেগেটিভ এলিগেশন, তাকে দমানোর জন্য এরকম তার পাশে একটা মোসাদেকের একটা এজেন্টের ছবি লাগাই দেয়। এখন তো এআই সিস্টেম, অনেক কিছু করা যায়। তার পিছনে একটা ছবি লাগিয়ে দেয়, তাকে একটা মোসাদেকের এজেন্ট বানানো হয়েছে, সেটাও মিথ্যা প্রমাণিত হয়েছে। এরকম হাজারো প্রমাণ আছে, তাকে নেগেটিভ এলিগেশন তার বিরুদ্ধে দেওয়া হয়েছে, তাকে নিয়ে নেগেটিভ কথা বলানো হয়েছে। আমি মনে করি রাজনীতিতে ভিপি নূরের মতন পবিত্র লোক বাংলাদেশের রাজনীতিতে দ্বিতীয় কেউ নেই। এটা আমরা ওপেন চ্যালেঞ্জ করতে পারি। আমরা পড়াশোনা করছি ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করতে, ইচ্ছা করলে অন্যান্য রাজনীতির যে দলগুলো ছিল সেখানে যেতে পারতাম, ভালো পদ পদবি নিয়েও থাকতে পারতাম। কিন্তু আজকে 6 বছর 7 বছর ধরে গণ অধিকার করছি আমার নেতার আদর্শ দেখে, আমার নেতার নৈতিকতা দেখে। আপনারাও আসবেন, এই জিনিসটাকে উপলব্ধি করবেন যে একজন দলপ্রধান কতটুকু নৈতিকতা থাকতে হয়, তার নৈতিকতা কতটুকু ভালো হলে ওই দলটা করা যায়। আপনাদেরও যাচাই, আপনারা সবাই এখানে কেউ পাগল না, এখানে কেউ মানসিক প্রতিবন্ধী না, সবাই শিক্ষিত, সবার ন্যূনতম মেধা আছে যে না আমি কেন গণ অধিকার করব। আপনারা আরও বিশ্লেষণ করবেন কেন গণ অধিকার করব, গণ অধিকার করলে আমরা কি পাবো। এখানে পাওয়ার কিছু না, এখানে দেওয়ার জন্য আমরা আসছি। পাওয়ার জন্য করলে অনেক দল করা যায়, আমরা দেওয়ার জন্য আসছি। আমরা মানুষের কাছে, ভিপি নূর বলছে আজকে আমার দলে যে জয়েন করবে সে এই দলের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা আছে। এখানে কোনো পরিবারতন্ত্র রাজনীতি থাকবে না। আজকে ভিপি সভাপতি আছে, সামনে নির্বাচনে যদি নির্বাচন হয়, আমাদের প্রত্যেকটা ইয়াতে নির্বাচন হয়, ভিপি যদি না হয় আরেকজন সভাপতি হবে, তা নাহলে আরেকজন সভাপতি। এরকম যে আমার বাবা ছিল প্রধানমন্ত্রী, আমি হব প্রধানমন্ত্রী, আমার মা প্রধানমন্ত্রী, আমার সন্তান প্রধানমন্ত্রী, গণ অধিকার পরিষদে এই শব্দটা থাকবে না। এখানে নির্বাচিত হবে যে সেই দলের প্রধান হবে, এখানে নির্বাচিত যে হবে সেই দলের ভবিষ্যতে কর্ণধার হবে। আমি এই জন্যই বলতে চাই, আজকে যে আমার দলে জয়েন করবে গণ অধিকার পরিষদে, সে জেনে রাখবেন ভবিষ্যতে সে প্রধানমন্ত্রী হওয়ার মতন যোগ্যতা রাখবে, তার যোগ্যতা দিয়ে তাকে সামনে নিয়ে যাওয়া হবে। আর এখানে আমরা আসার মূল কারণ, আমরা যেই ছোট ছোট উঠান বৈঠক করছি, এই উঠান বৈঠক করার যেখানে গিয়ে প্রচার করছি, আমার বাড়ি বদলগাছিতে, আমি নওগাঁ জেলা সভাপতি, যখন যেখানে আমাদের এমপি নির্বাচনের জন্য প্রচার প্রচারণা করছে, সেখানে আমাদেরকে যেতে হচ্ছে, আমরা যাচ্ছি। নওগাঁ থেকে আমাদের গণ অধিকার পরিষদে প্রফেসর আব্দুর রহমানকে, উনি আমাদের দলের সহসভাপতি নওগাঁ জেলা গণ অধিকার পরিষদে, উনি নওগাঁ জেলাতে প্রচার প্রচারণা করছে, উনি এমপি প্রার্থী। ইনশাল্লাহ হয়তোবা আমরা নওগাঁ জেলাকে ওনাকে এমপি হিসাবে পাবো এবং আপনারা ওনাকে সঙ্গে করে নিয়ে আজকে এখানে 30 জন লোক নিয়ে আমরা মিটিং করছি, এর পরবর্তীতে যে মিটিংয়ে যেন আমরা 300 জন পাই, আপনাদের মাধ্যমে যেন আমাদের কাছে আরও অনেকে আসে। প্রিন্সিপাল ভাই সাহেবকে সামনে এগিয়ে নিয়ে আপনারা এগিয়ে যাবেন, এটাই আমার চাওয়া পাওয়া। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।